আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে আজকের এই মুহূর্তে আমার বড়ই মনে পড়ছে। দুইবার জেলে তার সাথে আমার মুলাকাত, একসাথে বসবাসের সুযোগ হয়েছে। বের হয়ে আসার সময় আমরা পরস্পরকে জড়িয়ে ধরেছি, কান্নাকাটি করেছি। এই কান্নাকাটি এই কারণে ছিল না যে তিনি মৃত্যুর হাত থেকে বাঁচতে চান, বরঞ্চ আফসোসের জায়গা থেকে যে তিনি কি আরেকটি বার গিয়ে বাংলাদেশের মানুষকে কোরআনের একটি আয়াতও শোনাতে পারবেন। তিনি দুইবারই বলেছেন, আমি দোয়া চাই দুটো, একটি হচ্ছে আল্লাহ যেন তাফসিরের ময়দানে একটা মিনিটের জন্য হলে আমাকে আবার ফিরায় না, দ্বিতীয়টা আল্লাহ পাক যেন আমাকে তার গড়টুকু শেষবারের মতো আমাকে তাওয়াফ করার তৌফিক দান করেন। বান্দার সকল আশা দুনিয়ায় পূরণ হয় না। আল্লাহ তাআলা সাবিরিনদের জন্য আখিরাতে তার জিম্মায় অনেক নিয়ামত রেখে দিয়েছেন। মহান মনিবের দরবারে আমাদের আরজ, আল্লাহ যেন বান্দার সমস্ত নেক অবশিষ্ট হাজতগুলো পুরামাত্রায় নয়, বারাকা দিয়ে পরিপূর্ণ করে দেয়। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সংগঠনের যিনি প্রথম সভাপতি ছিলেন, বিশিষ্ট মুফাসসিরিন কেরাম, দেশে বিদেশে যার কথা মানুষ শুনতেন, আল্লামা হযরত মাওলানা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ। এরকম এই সংগঠনের সাথে অতীতে যারা জড়িত ছিলেন, বর্তমানে নাই, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কোরআনকে মানুষের সামনে তুলে ধরার কারণে আল্লাহ যেন এই কোরআনকে এই হাসরের দিন তাদের বন্ধু এবং সুপারিশকারী বানায় দেন। সম্মানিত ভাইরা, সাঈদী সাহেবরা নাই, আল্লামা লুৎফুর রহমান সাহেবরা নাই, মৌলানা আব্দুল কাদের রাহিমাহুল্লাহ নাই, এরকম আরও অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাদের আমানতের ভার এখন আপনাদের দুই ডানায় এসে পড়েছে। আপনাদের জন্য দোয়া করে আপনাদের মুখ থেকে আল্লাহ যেন কলিজার কথাগুলো বের করে দেন, যেটা আপনি বিশ্বাস করেন যে এই কথা আমার এবং আরেকজনের নাজাতের উসিলা হবে। এই ক্ষেত্রে অবশ্যই মনকে উদার করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। বলবেন যে বদলোককেও কি ভালোবাসবো? হ্যাঁ, তারে ভালোবাসবেন, কিন্তু তার বদকর্মকে আপনি ঘৃণা করবেন। তারে যদি আপনি শত্রুর কাতারে ফেলে দেন, তার কাছে দিনের দাওয়াত, কালিমার আওয়াজ নিয়ে যাবেটা কি? আপনার সম্পর্ক যদি মুখ না দেখা দেখির হয়, পরস্পর পরস্পর থেকে দূরে থাকেন, তাহলে সমাজ থেকে হযরতে উমর এবং খালিদ বের হয়ে আসবে কিভাবে? এই রাস্তা বন্ধ করা যাবে না, এই রাস্তা খোলা রাখতে হবে।
আমার প্রিয় ভাই রেজাউল করিম আবরার তিনি বলে গেছেন যে আমাদের মধ্যে চিন্তাগত বহু পার্থক্য থাকবে, এবং তিনি বলছেন যে এটা চলতেই থাকবে, এটা বন্ধ হওয়ার বিষয় না, অতীতেও ছিল, এখনো আছে। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে আমেলায় বা যারা আহলুর রায় ছিলেন তাদেরও সকলের মত একই ব্যাপারে একই ধরনের ছিল না, তারাও ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। আখেরাত মাবুদের ইশারায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তমটাই কবুল করেছেন এবং এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে বারাকা দান করেছে। সুতরাং মতের ভিন্নতা থাকা কোনো অপরাধ নয়, এটা থাকবে। কিন্তু আমাদের মতের কোনো ভিন্নতা নাই যে কোরআন আল্লাহ তাআলার কিতাব। আমাদের কোনো দ্বিমত নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল এবং শেষ নবী, শেষ পয়গম্বর। আমাদের কোনো দ্বিমত নাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তিলে তিলে সাহাবায়ে কেরাম গড়ে উঠেছিলেন এবং তারাই হচ্ছেন আমাদের সামনে সোনার মানুষ। এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। আমাদের কোনো দ্বিমত নাই যে দুনিয়ার সফর শেষ করে আল্লাহ তাআলার কাছে গিয়ে সবাইকে হাজিরা দিতে হবে এবং যার যার আমল নিয়ে সবাইকে দাঁড়াতে হবে, আরেকজনের আমল নিয়ে আমি দাঁড়াতে পারবো না। এটা পাপ হোক পুণ্য হোক যেটাই হোক, আমারটা নিয়েই আমি দাঁড়াবো। এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম চূড়ান্ত বিচারের পরিণতি হিসাবে তৈরি করে রেখেছেন, এগুলোর ব্যাপারে কোনো দ্বিমত নাই। অতএব আমাদের দ্বিমতের জায়গাগুলো মৌলিক কোনো বিষয় নয়, এটি আনুষঙ্গিক বিষয়। সেই বিষয়গুলো রেখে অতীতের আমাদের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম যেভাবে দায়িত্ব পালন করেছেন, মুসলিম উম্মার স্বার্থে আল্লাহ যেন একইভাবে আমাদেরকে এখন দায়িত্ব পালনের তৌফিক দান করেন। আমরা সকলেই মজলুম, বিশেষ করে এই দেশের ইসলামপন্থীরা বেশি মজলুম। এই সরকারের ষড়যন্ত্র এবং জুলুম শুরু হয়েছিল 2006 সালের 28 অক্টোবর, এই মাসে। বলবেন তারা তো ক্ষমতায় ছিল না। হ্যাঁ, তারা ছিল না, কিন্তু তারাই এই পরিস্থিতি সৃষ্টি করেছিল লগি বৈঠার তাণ্ডব চালানোর প্রকাশ্য আহ্বান জানানোর মাধ্যমে। তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। যদিও দুনিয়ার আদালতের মামলাই চূড়ান্ত মামলা নয়, আসল মামলা আল্লাহ তাআলার দরবারে, সেটাই হবে বড় মামলা, ওখানেই সঠিক ফয়সালা হবে। দুনিয়ার আদালতে ফয়সালা সঠিকও হতে পারে, বেঠিকও হতে পারে। ক্ষমতায় আসার পরে তারা আদালতকে প্রভাবিত করেছেন, কিন্তু এই মামলা ফেস করার সৎসাহস তাদের ছিল না বলে মামলাটা তারা শেষ করে দিয়েছে। এই যে মামলা শেষ করে দেওয়ার মাধ্যমে খুনিদেরকে উৎসাহিত করা হলো, উপহার দেওয়া হলো, তাই বাংলাদেশের জনগণ পরবর্তী 15.5 বৎসর হাড়ে হাড়ে টের পেয়েছে।
তারা আমাদের সামরিক অফিসারদেরকে হত্যা করেছে পিলখানায়, তারা বিডিআরকে ধ্বংস করেছে পুরো একটা বাহিনীকে, তারা পরবর্তী পর্যায়ে জামাত ইসলামের উপর আঘাত দিয়েছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে তারা খুন করেছে বিচারের নামে প্রহসন করে। এরপরে যে খুনের ধারা শুরু হলো, হয়তো কেউ কেউ তখন ভেবেছিলেন যা যায় বাতাস এবং ঝড় জামাতের উপর দিয়ে চলে যাক। আমরা বলেছিলাম এই ঝড় শুধু জামাতের জন্য আসে নাই, এই ঝড় গোটা জাতির জন্য এসেছে। ঐক্যবদ্ধভাবে যদি এই ঝড়ের সামনে আমরা না দাঁড়াই, তা আমরা কেউ এই সমস্ত হায়নাদের হাত থেকে রক্ষা পাবো না। আমরা কথা শোনাতে পারি নাই। কোনো কোনো দলকে বলেছিলাম আমাদের মাথা ধরেছে, আপনাদেরও মাথা ধরবে, লেজ ধরবে না, তৈরি থাকুন। হ্যাঁ, যদি যুদ্ধটা এখানে শেষ হয়ে যায় সম্মিলিতভাবে সবাই একসাথে দাঁড়িয়ে, তাইলে মাথা লেজ কোনোটাই ধরার আর দুঃসাহস দেখাবে না। আমরা বুঝাতে পারিনি। তারপরে সবাই আমরা ধরা খেয়েছি, দফায় দফায় ধরা খেয়েছি। সেই 5ই মে 13 সাল কি ঘটল শাপলা চত্বরে, গোটা বিশ্ববাসী তার সাক্ষী। রাতের বেলা আলো নিভিয়ে যা করা হয়েছে তা ছিল এই জামানার নিকৃষ্টতম অপরাধ। সম্মানিত ভাইয়েরা, আর সর্বশেষ তাণ্ডব ছিল 2024 সাল জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত জাতির উপর এরা চরম জুলুম করেছে। আমরা কি আরো আরো জুলুম দেখার জন্য প্রস্তুত হব, নাকি জুলুমের রাস্তা বন্ধ করার জন্য তৈরি হব? এ রাস্তা বন্ধ করে দিতে হবে ইনশাআল্লাহ। এবং এটা এদেশের সম্মিলিত ইসলামী শক্তি পারবে, আর কেউ পারবে না। আমি নিশ্চিত, সকলে পরীক্ষিত, কেউ গিয়ে এটা বন্ধ করে নাই। এইটা বন্ধ করার দায়িত্ব এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তি প্রাপ্ত হয়ে এই বন্ধ করার সামর্থ্য একমাত্র ইসলামী শক্তির আছে ইনশাআল্লাহ। এখানেই প্রয়োজন জাতীয় ঐক্যের। মত পথের ভিন্নতা রেখে আমাদের সকলকে আল্লাহর পথে এক হয়ে দাঁড়ায় যেতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি সম্মিলিতভাবে দাঁড়াই, আল্লাহ তাআলা চাইলে একটা সোনালী বাংলাদেশ আমরা পাব। যারা যুগে যুগে এই দায়িত্বের খেদমত আঞ্জাম দিয়েছেন, আমরা যেন তাদের জীবনীগুলো একবার অনুধাবন করার চেষ্টা করি। তারা কারো চোখ রাঙ্গানিকে মোটেই পরোয়া করেননি, তারা কারো অস্ত্রকে ভয় করেননি, কোনো ষড়যন্ত্রকে পাত্তাই দেননি, বরঞ্চ প্রয়োজনে আল্লাহর জন্য জীবনটা আস্তে করে তুলে দিয়েছেন, তাতে দ্বিধাবোধ করেননি। অতএব হকের পথে ন্যায়ের সাথে লড়তে গেলে বাধা চ্যালেঞ্জ আসবেই, সতর্ক থাকবো, কিন্তু এগুলাকে পাত্তা দেব না। এই কারে যে সৎসাহস নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। 2 নম্বর কথা, অনেকেই দৃষ্টি আকর্ষণ করেছেন, আমিও একটু দৃষ্টি আকর্ষণ করি।
এটি হচ্ছে তাফসির মাহফিল থেকে জনগণ তাদের রুহানি খোরাক চায়। এ বিষয়ের প্রতি যারা তাফসির পেশ করবেন তারা সচেতন আছেন আমি বিশ্বাস করি। আমি আরও একটু বেশি সচেতন হওয়ার জন্য আহ্বান জানাব এবং রুহানি খোরাকটা উঠে আসবে যদি আমাদের বয়ানটা, ন্যারেটিভটা কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিত্তিক হয়। অন্যান্য কথাবার্তা কম আসুক, কোরআনের কথা বেশি আসুক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসুক, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্যের যে বাস্তব নমুনা পেশ করেছেন, আমরা যেন এই ব্যাপারে মানুষকে প্রস্তুত করতে পারি, নিজেরা প্রস্তুত হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমার তৃতীয় কথাটি বন্ধুগণ, এক একটা বক্তব্য এক এক জাতির মোড় ঘুরিয়ে দেয়, এটা যুগে যুগে প্রমাণ হয়েছে। এই জগতের মহিরুহ ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরামের কলিজা, কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় মুফাসসির আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে আজকের এই মুহূর্তে আমার বড়ই মনে পড়ছে। প্রসঙ্গক্রমে এখানে আরেকটি কথা বলতে চাই। ইসলামের নামে বিভিন্ন স্কুল অফ থট আছে, বিভিন্ন ধরনের চিন্তা আছে, আমরা জানি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে বলেছেন, আমার সামনে যদি আমলের দুইটা রাস্তা খোলা থাকে, একটা সহজ আর একটা কঠিন, আমি আল্লাহর রসুল হিসাবে আমি সহজটা বাছাই করে নেব, আমি কঠিনটায় পা বাড়াবো না। দুই নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাসন ক্ষমতা হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো অন্যায়ের প্রতিশোধ নিজেও নেননি এবং কাউকে নিতেও দেননি। তাহলে বিচার হবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, হাতে আমরা আইন তুলে নেব না। আমরা যদি হাতে আইন তুলে নেই তাহলে রাষ্ট্রের সর্বত্র বিশৃঙ্খলা দেখা দেবে। সবচাইতে মজলুম দল জামাত ইসলামী। আমরা আমাদের প্রিয় ভাইদেরকে, বোনদেরকে অনুরোধ জানিয়েছিলাম যে আমাদের প্রতি জুলুমকে চেপে রাখুন, ধৈর্য ধরুন, শান্ত থাকুন, দেশকে তার মূল ধারায় ফিরিয়ে আসতে সাহায্য করুন। রব্বুল আলামিনের শুকরিয়া, 56,000 বর্গমাইলের বাংলাদেশে কোথাও আমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেওয়ার কোনো অভিযোগ নাই।
কোথাও কারো সম্পদের উপর আমাদের কুনজর পড়েছে, এর কোনো অভিযোগ আমাদের কাছে আসে নাই। কোথাও কারো কাছে দলবাজি চাঁদাবাজি করে মানুষকে অতিষ্ঠ করে তোলা হয়েছে, এরও কোনো অভিযোগ আসেনি। এর মানে আমি এটা দাবি করছি না যে আমরা সকল ভুলের ঊর্ধ্বে, হয়তো আমাদের ভুল আছে, আল্লাহ তাআলা তার মেহেরবানি দিয়ে এটা ঢেকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের অঙ্গীকার থাকবে যে আমরা জানা অবস্থায় কোনো ধরনের সীমা লঙ্ঘন করব না, কারো হক নষ্ট করব না, দল ধর্ম নির্বিশেষে মানুষকে আমরা রেসপেক্ট করব, জোর করে আমাদের দিন কারো উপর আমরা চাপাইয়া দিব না। আল্লাহ এই এখতিয়ার এবং দায়িত্ব আমাদেরকে দেননি, বরঞ্চ দিনের সৌন্দর্য আমলের মাধ্যমে ফুটিয়ে তুলে আমরা বিশ্ববাসীর চোখ খুলে দেওয়ার চেষ্টা করব যে এখানেই মানবতার মুক্তির ঠিকানা, এর বাইরে কোথাও নেই। এই জন্য প্রয়োজন ইনসাফ, আর ইনসাফের গ্যারান্টি দিতে পারে একমাত্র আল্লাহর বিধান, আর কেউ দিতে পারবে না। আর যত বিধান রচনা হয়েছে নির্দিষ্ট ভাষাভাষী জাতির জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য বলা যাবে না। সবাই নিজের দিক দেখে এটা রচনা করেছে। আর মহান স্রষ্টা সমস্ত মাখলুকের যিনি খালিক, শুধু মানব জাতির জন্য নয়, তার সৃষ্টির ভারসাম্য, সৌন্দর্য, সৃষ্টিতে ইনসাফ কায়েমের জন্য সর্বশেষ বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এটাকে আল্লাহ তাআলা মোকাম্মেল নিজামে হায়াত হিসাবে এই উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উপহার দিয়েছে। সূরা মায়েদার ৩ নম্বর আয়াত আমরা অনেকেই পড়েছি, এর অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই ছোট্ট জায়গাটির মধ্যে গোটা বিশ্ব ঢুকে গেছে। সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা এটাকে উপহার হিসাবে দিয়েছে। এনাফ is enough. আলহামদুলিল্লাহ, আমরা সেদিকেই আগাবো, আমরা ওইটাকেই পথ হিসাবে, পাথেয় হিসাবে আমরা অবলম্বন করব। এর বাইরে কোনো কিছুর আমাদের প্রয়োজন নেই। যত চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জের জন্য বন্ধু হয়ে কেউ আমাদের পাশে দাঁড়ায়, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাবো, কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সম্মানিত ভাইয়েরা, তাফসিরের মাহফিল সামনে আসছে, আমরা যেন সুন্দরভাবে আমাদের ইয়াকিনের জায়গা থেকে কোরআন এবং হাদিস মোতাবেক মানুষের রুহানি খোরাক উপস্থাপন করতে পারি আপনাদের মাধ্যমে। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। কোনো জায়গায় বক্তব্য রাখতে গিয়ে জনতার উপস্থিতি আমাদের যেন অতি আবেগে উচ্ছ্বাসে আমাদের গতি হারিয়ে না ফেলে, আমরা যেন আমাদের ঠিকানাটা ধরে রাখতে পারি, আমরা যেন যথাযথ হুঁশ বজায় রেখে আমরা কথা বলতে পারি এবং চূড়ান্ত কথা কেউ যেন বলতে না যায়। দেশে অনেকে বলে যে ইসলাম এইভাবে কায়েম হবে না আপনারা যেভাবে মনে করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রতিষ্ঠিত সব কয়টি মূলধারার ইসলামী দল মনে করে যে নিয়মতান্ত্রিক পন্থাই আমাদেরকে চূড়ান্ত চেষ্টা করতে হবে।
এর বাইরে যারা চিন্তা করেন তাদের কোনো দায় মূলধারার এই দলগুলা নেবে না। আমরা তাদেরকেও অনুরোধ করব যে আপনারাও আরও নিজেদেরকে বুঝার চেষ্টা করুন, আল্লাহর কোরআনকে আরও বুঝার চেষ্টা করুন। মেহরবানি করে আমাদের সমাজ মজলুম, এই সমাজ দীর্ঘদিন জুলুমের নিগড়ে বন্দী ছিল, এই সমাজকে এমন কোনো পরিস্থিতির দিকে কেউ মেহরবানি করে ঠেলে দিবেন না, আইন হাতে নিয়ে সমাজকে যাতে অস্থির করা যায়। পরাজিত স্বৈরাচারের দূসররা এখন বিভিন্ন কায়দায় ফিরে আসার চেষ্টা করতেছে। আমরা শুনতে পাচ্ছি ধর্মীয় চাঁদের গায়ে দিয়েও নাকি তারা আসার চেষ্টা করতেছে। তাদের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা জাতির যারা মিম্বরে দাঁড়িয়ে রাহবার হিসাবে দায়িত্ব পালন করেন, সমস্ত খতিব, শ্রদ্ধেয় খতিবগণকে আমি অনুরোধ করব যে মিম্বর থেকেও তারা যেন একই কথা বলেন সবাই মিলে, যে আমরা শান্তির পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা শৃঙ্খলার পক্ষে, আমরা কোরআনের শাশ্বত পদ্ধতির উপরে আছি। এটা যদি সবাই বলেন তাহলে যারা বাড়তি একটু চিন্তা করেন তারা আরেকবার চিন্তা করতে বাধ্য হবেন যে তারা তাদের পথ এবং চিন্তা বদলাবেন কিনা। আমরা সকলের কাছে আপনাদের মাধ্যমে সহযোগিতা চাই। আমরা সরকারকে অনুরোধ করব যে এদেশের যারা উলামায়ে কেরাম আছেন তাদেরকে যথাযথ গুরুত্ব দিয়ে সরকার যেন তাদের সহযোগিতা গ্রহণ করে, তাদেরকে যেন অবমূল্যায়ন করা না হয়। কারণ অনেকেই এখানে বলে গিয়েছেন যে জাতির এই পরিবর্তনে উলামায়ে কেরামের ঐতিহাসিক অবদান, অনেকেই দফায় দফায় শহীদ হয়েছেন, তাদের অবদানকে যদি উপেক্ষা করা হয় তাদের উপরে এটা আরেকটা জুলুম হবে। অবশ্যই তাদের এই ত্যাগের স্বীকৃতি সরকারকে দিতে হবে। এই সরকার জনগণ দ্বারা প্রতিষ্ঠিত একটা সরকার, নির্বাচনে তারা নিজেরা প্রার্থী হয়ে এখানে আসেননি, কাজেই বৃহত্তর জনগণের চেতনা তাদের উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী সম্মানও দেখাতে হবে। আমরা আশা করি তারা পারবেন। আমরা দোয়া করি তাদের অন্তরে যেন সদিচ্ছা থাকে, কেউ যেন কোনো পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা না করেন। যদি কেউ পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা করেন তাহলে পতিত স্বৈরাচারকে জনগণ ছেড়ে দেয়নি, আপনাদেরকেও ছেড়ে দেবে না। আর আপনারা যদি জনগণের চেতনাকে ধারণ করে সামনে আগান, 18 কোটি মানুষের 32 কোটি হাত, 36 কোটি হাত আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। তখন কোনো অপশক্তি আন্দোলনের এই ফসলকে নষ্ট করার, ধূলিসাৎ করার, ধ্বংস করার দুঃসাহস দেখাবে না। ইতিমধ্যে তারা বিভিন্ন ফর্মে এসেছিল, আল্লাহ তাআলা সবগুলা ব্যর্থ করে দিয়েছে। আখের সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি যিনি নিজেই পরিবর্তন করে দিয়েছে।
এটা আমাদের চেষ্টার ফসল নয়। চেষ্টা যদি কিছু করেও থাকি সেটাও আল্লাহর দান, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে এটা সম্ভব হয়েছে। অতএব আসুন আমরা সমস্ত ক্রেডিট শুধু আল্লাহ তাআলাকে দেই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা যেন কেউ কোনো ক্রেডিট দাবি না করি যে এটা ওলামায়ে কেরাম করেছেন, এটা অমুক দল করেছে, এটা ছাত্র শিবির, এটা জামাতে ইসলাম, এটা বিএনপি বা এটা অমুক দল, এই ধরনের কথা বলা সঙ্গত হবে না, কোনো অবস্থায় সঙ্গত হবে না। বরঞ্চ সব ক্রেডিট আল্লাহ রাব্বুল আলামিনের। আমি যদি জিজ্ঞেস করি, আগস্ট মাসের 4 তারিখ পর্যন্ত কেউ কি চিন্তা করেছিলেন এমন একটা ঘটনা 5 তারিখ ঘটবে? দুনিয়ার কোনো রাষ্ট্রবিজ্ঞানী চিন্তা করেছিল? যারা আমাদের দেশে ষড়যন্ত্রের জাল বিছিয়ে সমাজের কোনায় কোনায় রন্ধ্রে রন্ধ্রে অবস্থান নিয়েছিল, তারা কি টের পেয়েছিল? তারাও টের পায় নাই। আল্লাহ তাআলা সকলের সকল কল্পনা এবং সকল অপচেষ্টা, অপকৌশল সব কিছুকে একদিকে রেখে তারই পরিকল্পনাকে আল্লাহ গালেব করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অতএব ভাই, আমরা যেন কেউ কোনো ক্রেডিট দাবি না করি, সব ক্রেডিট আল্লাহ তাআলা। যারা ক্রেডিট দাবি করেছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আর আমরা ক্রেডিট দাবি করব না। আমরা এই কথাটা বোঝার চেষ্টা করি। আল্লাহ পরিবর্তন করে না দিলে আমরা পারতাম না। আমরা তো 13.5 বছর দফায় দফায় চেষ্টা করেছি, রক্ত দিয়ে চেষ্টা করেছি, তাদের সাথে সামনে নেমে লড়াই করে চেষ্টা করেছি, কিন্তু সেই সফলতা তো আমাদের হাতে ধরা দেয়নি। এর থেকেই প্রমাণিত হয় যে শুধু আমাদের চেষ্টায় হবে না, আল্লাহ তাআলার দরবারে যখন বান্দার চেষ্টা মকবুল মঞ্জুর হয়ে যাবে তখনই পরিবর্তন আসবে। পরিবর্তনের প্রাথমিক স্তর আমরা পেয়েছি, চূড়ান্ত স্তরের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং সেটা কেবলমাত্র আল্লাহর দিন কায়েমের মাধ্যমেই সম্ভব। আল্লাহ তাআলা সমস্ত উলামায়ে কেরামকে এক হয়ে জাতিকে এই কথাটা বোঝানোর তৌফিক দান করুন।
জামাত ইসলামীর আমিরে জামাতের কর্মতৎপরতার কারণে ইতিমধ্যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার দল জামাত ইসলামী হয়ে উঠেছে। আশা করছি আমরা যদি যথাযথ ভূমিকা পালন করে আগামী 6 মাস মাহফিলে সময়টা যথাযথ কাজে লাগাতে পারি, এই দেশের অধিকাংশ মানুষের জনমত ইসলামী আন্দোলনের পক্ষে তৈরি করা সম্ভব হবে। এজন্য আমার বিনীত আরজ থাকবে যে আমরা আগামী প্রোগ্রামগুলোতে একামতে দ্বীনের পক্ষে জোরালো আলোচনা করতে চাই। মোহতারাম সেলিমউদ্দিন ভাই যে বিষয়টি আমাদেরকে দিক নির্দেশনা দিলেন, আজহারের দিন নিয়ে আমরা কথা বলতে চাই, আলেমদের মাঝে ঐক্য তৈরি করতে চাই। ইনশাআল্লাহ পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের আলেমরা অনেকটাই কাছাকাছি এসে গেছে। আমরা যদি আলেমদেরকে ঐক্যমত্য করতে পারি, ঐক্যবদ্ধ করতে পারি, আর এদেশের আলেমরা একমত হয়ে যায়, জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে।
এজন্য আমাদের প্রয়োজন জাতিকে ঐক্যবদ্ধ করা। আমরা নোট করে বিষয়ভিত্তিক আলোচনার প্রতি মনোযোগী হতে চাই। যারা আমাদের সিনিয়র বক্তা ছিলেন, বিশেষ করে আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহর আলোচনা আমরা শুনে শুনে বড় হয়েছি। তিনি উনার আলোচনাতে এলোমেলো আলোচনা করতেন না। একটি বিষয় নিয়ে কথা 1.5 ঘন্টা 2 ঘন্টাও তিনি লম্বা আলোচনা যদিও করতেন, এই 2 ঘন্টা 1.5 ঘন্টা 1.75 ঘন্টাতে তিনি বিষয়বস্তুর বাহিরে খুব একটা যেতেন না। আমরা এ বিষয়টি খেয়াল রাখব। আর যারা আমার অনুজ আছেন, আমার সমবয়সী আছেন, আমরা সিনিয়রদের থেকে শিখে আমরা জুনিয়ররা এ পথে আগাতে চাই। অপ্রয়োজনীয় প্রাসঙ্গিক গরম বক্তৃতা দিয়ে মাঠ সাময়িক গরম করা যায়, কিন্তু মতবাদ মানুষের কর্ণকুহরে পৌঁছানো যায় না। মানুষের দিলে যদি আপনার চিন্তাটাকে ঢুকাতে চান, যৌক্তিক দালিলিক আলোচনা প্রয়োজন। এই জন্য আমরা নোটভিত্তিক আলোচনা করব, অপ্রাসঙ্গিক কথা কম বলবো যতটা পারি, তথ্য দেওয়ার সময় সতর্ক থাকব। এখন মিডিয়ার যুগ, আপনি যা বলছেন সেটা অন্যের কাছে পৌঁছে যাবে। এই জন্য অসত্য তথ্য যেন আমরা উপস্থাপন না করি। অনেক বিজ্ঞ আলোচক অসত্য তথ্য দেওয়ার কারণে মানুষের কাছে হাসির পাত্রে পরিণত হচ্ছেন।
ডক্টর শফিকুর রহমানকে ডিবির লোকেরা বলল, স্যার আপনার বাসার অ্যাড্রেস দেন। উনি বলছে আমার বাসা তো 500-র উপরে। কয় বলেন কি? আপনার হাসিনা আসার পরে আমি কোনোদিন এক বাসায় থাকতে পারিনি, কোন বাসার অ্যাড্রেস আপনাকে দেব? তো জামাতের সমস্ত দাওয়াতটা একদম গ্রাসরুট লেভেলে ছড়িয়ে দিয়েছেন যিনি, তিনি ছিলেন আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ। এরপরে আমাকে যারা চিহ্নিত করে, আপনারা দেখেছেন মিডিয়াতে যখনই আমার নাম নেয় জামাইচ্চা তারেক মনোয়ার, এবং আমাদেরকে কারা প্রমোট করে, আমাদের বিরুদ্ধে কারা বলে, আমাদের বিরুদ্ধে বর্তমান যে সমস্ত ওয়াইজগুলো, এগুলো আমাদের বিরুদ্ধে প্রশাসনকে সবসময় কান ভারী করে। তো এগুলোতে পাত্তা দিয়ে কোনো লাভ নেই, আমরা আমাদের দাওয়াত চালিয়ে যাই। এই বাংলাদেশে প্রতিদিন মিনিমাম, প্রতি বছর মিনিমাম 10 থেকে 20 হাজার মাহফিল হয়। এমন কোনো গ্রাম নাই যেখানে মাহফিল হয় না, কম্পিটিশন দিয়ে মাহফিল হয়। এবং ইউনিয়ন তো আছে, গ্রাম পর্যন্ত করছে মাহফিল, ছোট ছোট মসজিদগুলো পর্যন্ত মাহফিল করছে। সেজন্য আমরা যদি আলহামদুলিল্লাহ সঠিক দলিল নিয়ে অগ্রসর হই, ময়দান এখনো আমাদের পক্ষে আছে, আগামীতেও থাকবে। আমাদের সুরে কথা না বললে ওয়াজ খায় না কেউ, আমাদের সুরেই কথা বলতে হয়, আমাদের টোনে কথা বলতে হয়। এই জন্য আমরা যেন আরো বেশি দলিল ভিত্তিক হতে পারি, আমরা যেন আরো বেশি আমাদের আমলকে পরিশীলিত করতে পারি। সর্বোপরি যেই দিনের দাওয়াত দিচ্ছেন আমাদের প্রিয় ডক্টর আনাম রশিদ হুজুরের কথা সুর মিলিয়ে আমি বলছি, সেই দাওয়াতটাকে হক বুঝে এটাতে অগ্রসর হয়ে তারপরে ময়দানে কথা বলেন।
যারা আন্দোলনের সাথে যাদের কোনো খবর নাই, এরা যখন কোরআন নিয়ে কথা বলে কোরআন এদেরকে অভিশাপ দেয়। রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালআনুহু, বহু লোক কোরআন পড়ে কোরআন তাকে লানত দেয়, কারণ তুই তো কোরআনে আন্দোলন করস না, তুই কোরআনের ধারে কাছেও নাই। কোরআন করলে যেই বিপদগুলো মানুষের জীবনে আসে সেগুলো আমরা দেখেছি, সেগুলো আমাদের জীবনে এসেছে। আমরা দেশ ত্যাগ করেছি, ঢুকেছি, আবার আমরা বহু জায়গায় হিজরত করেছি। মাঠটা আসলে অনেক কুসুমাস্তীর্ণ নয়, এটা ফুল বিছানো নয়, এটা অত্যন্ত কাঁটায় ভরা একটা মাঠ। এবং আমাদের যেরকম বদনাম আছে সেরকম সুনামও আছে। তো আলহামদুলিল্লাহ আমরাই এই মাঠটাকে বিচরণ করে করে আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ তিনি যান নাই বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই, এবং তিনি হেঁটে মাহফিল করেছেন, সাইকেল চালিয়ে মাহফিল করেছেন। এখন আমাদের জন্য অনেক উন্মুক্ত দুয়ার, আমরা কতটুকু কাজে লাগাচ্ছি। ইউটিউব আমাদের পুরা দখল করে ফেলা উচিত। প্রত্যেক দিন যেন আমরা কিছু দেই সেখানে, পারলে প্রত্যেক দিন ঢুকান কিছু, একটা আয়াত পড়েন, একটা হাদিস পড়েন, আপনার জন্য তো কেউ বাদ সাধছে না। আমরা যত বেশি ঢুকাবো ওই নোংরামিটা তত বেশি বন্ধ হয়ে যাবে। এখন তাগুতে তাগুতেই ঠেলাঠেলি করছে। ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তানকে চেনা দরকার এবং শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা দরকার। আমরা কার পক্ষে বলবো এটা আমাদের জানা থাকা দরকার। আমরা পজিটিভ কথাগুলো বলি। গত পরশুদিন আমাদের সারা দেশের আলেমদের সম্মেলনে ইসলামী আন্দোলনের লিডার তিনি যেটা বলেছেন ওটাই আমাদের আসল মেয়ার হওয়া উচিত, আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত। আমাদের কাছে যা আছে আমরা পৌঁছিয়ে দেই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের যন্ত্রণা থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কখনো কাফের সমাজকে হেদায়েত দেন না। আমাদের আলহামদুলিল্লাহ বাসার যেটা বলেছে, মাহফিল করে কি লাভ, যিনারা লাভ খুঁজে বেড়ান তিনারা ওই গুহাতেই থেকে যাবেন। কি লাভ সেটা আমরা বুঝি। এখন বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে জামাত ইসলামকে চিনে, প্রত্যেকটি গ্রামে জামাত ইসলামকে চিনে ওয়াইজদের কারণে, অন্য কোনো কারণে না। সেই জন্য আমরা আমাদের মাহফিলগুলো এখনো সবচেয়ে বেশি ক্যান্সেল হয়। গত বছর আমার প্রায় 100টা মাহফিল ক্যান্সেল হওয়ার পরেও আমি আরো 100টা করেছি। একটা ক্যান্সেল হয় 10টা খোলে। সেই জন্য আপনারা আলহামদুলিল্লাহ প্রত্যেকেই আগে থেকেই খুঁট না ধরে আগে দাওয়াতটা ছড়িয়ে দেন, দাওয়াতটা ছড়িয়ে দেন। যে কোনো প্রোগ্রামে আসুক হামজার মতো নিতে থাকেন। হামজা আলহামদুলিল্লাহ সে কোনো বাজ বিচার করে না, বাসারও সেই রাস্তায় আছে আলহামদুলিল্লাহ। দেখেছি কিশোরগঞ্জে একই গ্রামে 5টা মাহফিল বাসারের। হোক, যত হবে ততই ভালো। আমরা যেন প্রত্যেকটা মাহফিলে যেতে পারি এবং আমরা গেলে ওখানে বেদাতিরা যেতে পারবে না। আমরা কথা বললে বেদাতিদের কথা মানুষ শুনবে না। কারণ বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়ুদমিগুহু হুয়া যাহিক, আপনি হক দিয়ে বাতিলকে বাড়ি মারবেন, বাতিল চূর্ণ বিচ্ছুন্ন হয়ে যাবে এবং বাতিল চূর্ণ হওয়ার জন্যই দুনিয়াতে এসেছে। আল্লাহ আমাদেরকে সত্যের জন্য, বিশেষ করে কোরআনী আন্দোলনে একাত্ম হয়ে আমরা যেন আমলের সাথে জীবনকে মিলিয়ে দিতে পারি, আমাদের কথার সাথে যেন আমরা আমাদের জীবনকে মিলাতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।